যে মানুষটা গতকালকে আমাদের সবার মাঝে বেঁচে ছিল, কে জানতো সে আমাদের মাঝে আজকে আর বেঁচে থাকবে না।
বলতেছে আমার বাবার বাড়ির এক কাকার কথা। কিছু কিছু সময় কারো মৃত্যু না অতি সহজে মানা যায় না, তেমনি এই কাকার মৃত্যুটা আমি কেন জানি মানতে পারতেছি না। এই তো সেদিন তার ছেলের ঘরের ছোট নাতিনের জন্মদিন ছিল, ঘরোয়াভাবে একটা অনুষ্ঠানও করেছিল, যেহেতু বাচ্চাটার এক বছর পূরণ হয়েছে। অনেক সময় কিন্তু এই পিচ্ছিটার ভিডিও দেখেন আমার ভিডিওর মধ্যে, পরে যখন আমার ভিডিওতে দেখেন অনেকে মনে করেন এটা আরোহীর ভাই, সম্পর্ক যদিও ভাই হয়, যেহেতু এই কাকাটা আমার বাবার বাড়িতে প্রায় ছয় থেকে সাত বছর ধরে ভাড়া থাকে। এই কাকাটার সাথে আমাদের একটা এমন ভালো একটা সম্পর্ক হয়েছে, আমাদের আপদে বিপদে তারা আমাদের পাশে থাকে, তাদের আপদে বিপদে আমরা তার পাশে থাকি। কিছু কিছু সময় না আপনের থেকে পর অনেক ভালো হয়। আর এই কাকাটার ব্যবহার এত পরিমাণে ভালো ছিল, এলাকার মধ্যে তার ব্যবহার নিয়ে কেউ কোনো কটু কথা বলতে পারবে না, সবার সাথে মিলেমিশে চলতো। আমি কিন্তু অনেক ছোটবেলা থেকে ওনাকে চিনি, অতি কাছ থেকে তখনই চিনেছিলাম যখন থেকে আমার বাবার বাড়িতে ভাড়া থাকে। কাকা সবার সাথে ভালো ব্যবহার করতো, বাচ্চাদের ডাক খোঁজ দিত, আদর করতো, আমার মেয়েকেও প্রচুর আদর করতো। একবার এই কাকাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম আমার মেয়ের সাথে, যেহেতু তখন প্রচুর পরিমাণে আমার মেয়ের ভিডিও ভাইরাল হইতো। ওই ভিডিওটার মধ্যে কাকা একটা ছন্দে ছন্দে একটা কবিতা বলছিল, কবিতাটা যদিও আনকমন ছিল, খুবই ভালো লাগছিল। ঘটনা ক্ষেত্রে যেটা হয়ে যায় সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে যে ঘটনাটা ঘটে সেটা হলো, কাকা যেহেতু পুরুষ মানুষ বিভিন্ন জায়গায় যাইতো, তখন অনেক মানুষ কাকাকে দেখে চিনে ফেলতো, এমনকি আমার মেয়ের কথা জিজ্ঞেস করতো। তখন কাকা এসে আমাদের কাছে গল্প করতো যে তোর মেয়ের জন্য আমি কোথাও যাইতে পারি না, সবাই আমার এখন চিনে। এটা নিয়ে অনেক মজা করতাম আমরা। এই যে ব্লগটা দেখতেছেন এটা কিন্তু বেশি দিনের নাই, এই তো সপ্তাহ দেড়েক দুয়েক হবে এরকম আর কি। ভিডিওটা আমি সময়ের কারণে এডিট করতে পারিনি, আপলোড দিতে পারিনি। যখন কাকা এই দুনিয়ার থেকে কালকে চলে গেল, তখন আমার হঠাৎ করে মনে পড়ছে যে এই ভিডিওটা তো আমার করা ছিল। এই ভিডিওটার মধ্যে কাকা বলছিল ভালো করে ভিডিও করবি, আবার ভাইরাল যেন হই। পরে আমি মজা করে বলছিলাম ঠিক আছে, এখন যদি ভাইরাল হন তখন কিন্তু আপনার জবাব দিতে দিতে ক্লান্ত হয়ে যেতে হবে। কাকা অসুস্থ ছিল অনেকদিন যাবত, যেহেতু ওনার হার্টের প্রবলেম ছিল। এই তো গতকালকের আগের দিনও আমি তার সাথে আমার কথা হয়েছে, কি কথা হয়েছে সেটা এখন বলি। আমি তো গত অনেক দিন ধরে হাঁটাহাঁটি বন্ধ করে দিয়েছিলাম, তো হঠাৎ করে যেহেতু শীত পড়তেছে আর আমার হাতে পায়ের একটু প্রবলেম আছে, যার কারণে আমার হাঁটাহাঁটি বন্ধ হয়ে গেলে আমার পায়ের যে গিরাগুলো আছে এগুলো ফুলে যায়। এক কথা হাতের ও পায়ের হাড়গুলো এমনি এমনি বেঁকা হয়ে যায়, প্রচন্ড পরিমাণ ব্যথা করে। এই জন্য আমার বান্ধবীকে বলেছিলাম তুই যখন হাঁটতে যাস আমাকে একটু ফোন দিয়ে নিয়ে যাস। তো ওই দিনে গিয়েছিলাম হাঁটতে। হাঁটা শেষ করে কেন জানি আমার বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছা হইলো, যেহেতু ওই দিক দিয়ে আসতে হয়, তো আমি ডান দিকে না এসে বাম দিকে চলে গেলাম, যেহেতু বাবার বাড়িতে যাব। ভাবলাম মায়ের সাথে একটু দেখা করে যাই। কোনো ইচ্ছা ছিল না, তারপরও কেন জানি গিয়েছিলাম, জানি না আমার মনে নেই। বাড়িতে যাওয়ার পরে যা হইলো, কেন জানি আমার মাথাটা গরম হয়ে গেল আর আমার মায়ের সাথে দু এক কথার কাটাকাটি হয়ে গেল। তখন জিদ্দে বলতেছিলাম এই দুনিয়াতে কেন জানি থাকার ইচ্ছা নেই। যেহেতু কাকা আমাদের পাশের রুমে ভাড়া থাকে, রুমগুলো আমাদেরই, তো পাশের রুম থেকে কাকা বলতেছে এত তাড়াতাড়ি এই দুনিয়া ছাড়ার দরকার কি, আমার হায়াতটা তোরে দিয়ে যাইতেছি, তুই আমার হায়াতটা নিয়ে যা। তখন আমি রাগে ক্ষোভে বলতেছি আপনার হায়াত দিয়ে আমি কি করব, আমার হায়াত আপনি নিয়ে যান।
তারপর বলতেছে না আমার হায়াতটাই তোরে দিয়ে যেমন তুই সুখে থাকবি, ভালো থাকবি।
এই কথাগুলো আমাকে বলেছিল।
উনি দুনিয়া থেকে চলে যাওয়ার প্রায় বিশ থেকে বাইশ ঘন্টা আগে, মানে পুরোপুরি চব্বিশ ঘন্টাও হয় নাই। এর মধ্যে আমি পরের দিন যখন হাঁটতে যাই তখন আমার আম্মা কল দিছে আমার বোনকে, বোনকে বলতে আমার ফোনে কল দিছে। আমি যেহেতু বাসায় ছিলাম না আর আমি হাঁটতে গেলে মোবাইল নেই না, বাসায় রেখে যাই। তো আমার বাসায় ঢোকা মাত্র আমার বোন বলতেছে কাকা এই দুনিয়াতে নাই। আমার না কেন জানি বিশ্বাসই হইতেছিল না। আমি মনে করতেছিলাম আগের দিন যেহেতু আমার মার সাথে একটু রাগারাগি করে আসছিলাম, হয়তো বা মিথ্যা কথা বইলা কাকাই হয়তো বা বলতেছে যে আমার কথা বলো চলে আসবে। আমি বিশ্বাসই করিনি। কেন বিশ্বাস করিনি সেটাও এখন বলি, কারণ ওই কাকার বড় ছেলের সাথে আমার রাস্তাতে দেখা হয়েছে, ও কিছু বলে না, আমিও কিছু বলি নাই, কিন্তু জাস্ট দেখলাম একটু মনটা খারাপ আমার, হচ্ছে এই কারণেই বিশ্বাস হইতেছিল না।
আজকে দেখেন সবকিছুই পড়ে আছে, শুধু উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। এই কাকার হাতের রান্না অনেক মজা ছিল। এই কাকা যখন খিচুড়ি রান্না করতো বা বিরিয়ানি রান্না করতো, গ্রানে মোমো করতো। আর আমাদের বাসায় যদি বেশি মানুষের আয়োজন করা হইতো, কাকা যেহেতু বাবুর্চি, অনেক সময় আম্মাও রান্না করতো বা কাকাও দেখাই দিত। উনি মানুষ হিসেবে যেমন ভালো ছিল তেমন কিন্তু দায়িত্বশীলও ছিল। আমার বাবার বাড়ির বাড়িটা সারাটা রাত উনি পাহারা দিত। ওনার নাকি রাত্রে ঘুম হইতো না, যার কারণে টই টই করে ঘুরতো আর বাড়িটা পাহারা দিত। দিনের বেলা যখন আমরা ঘুম থেকে উঠতাম তখন বলতো, জানো আজকে কি হয়েছে, আজকে তো নাক ডেকে তোরা ঘুমাইছোস, এমুক হইতো তেমুক হইতো, যদি আমি আজকে সজাগ না থাকতাম। আমি যখন আর ওই দাদার বাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাইতাম তখন তো দশ থেকে পনেরো দিন থাকতাম। বেশিরভাগ আড্ডা থাকতো তাদের রুমে। আমরা সবাই মিলে আড্ডা দিতাম, কথা বলতাম, এমনকি খাইতাম। কারণ তাদের আর আমাদের আসা যাওয়া ছিল একদম ঘরোয়া ভাবে। কোনোদিন মনে হয়তো না তারা আমাদের ভাড়াটিয়া। আর আমাদেরও যে কোনো কাজে কাকা নিজের ইচ্ছা থেকে করে দিত। উনি কখনো মনে করতো না এই বাসায় আমি ভাড়া থাকি, কেন আমি এই বাসার কাজগুলো করব। উনি মনে করতো এটা আমার নিজের বাড়ি, যে কোনো কারেন্টের কাজ হোক, গ্যাসের কাজ হোক বা পানির কাজ হোক, যে কোনো কাজ উনি পারত। ফ্যান ঠিক করা থেকে শুরু করা, কারেন্টের কাজ, পানির লাইনের কাজ, তারপর হচ্ছে আপনার গ্যাসের কাজ, সব ধরনের কাজ উনি জানেন। আমাদের বাইরে থেকে কখনো মিস্ত্রি আনা লাগতো না, উনি নিজের ইচ্ছাকৃত নিজের হইয়া করে দিত। আর আমরাও একটা কিছু করলে কাকাকে দিয়েই খাইতাম। আর অনেক সময় কাকাকে দেওয়া লাগতো না, নিজের ঘর মনে করে বলতো কি আমাকে একটু তরকারি দিই, আজকে কি রাঁধছে তোর মায় দেহি। ভাতের বাটি নিয়ে সারা বাড়ি হাঁটতো আর দেখতো কার ঘরে কি রান্না হয়েছে। যেহেতু আমাদের বাড়িটা একটা গ্রামের বাড়ির মতন, এটা অনেকে দেখছেন আমার ভিডিওতে। তো যাই হোক, কাকার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু উনি দুনিয়া থেকে চলে গিয়েছে, আল্লাহ যেন ওনাকে ওনার গুনাহ মাফ করে দিয়ে ওনাকে জান্নাতবাসী করে, আর কাকার ফ্যামিলিটা যেন ধৈর্য ধারণ করতে পারে। সত্যি কথা বলতে এই ব্লগটা দেওয়ার ইচ্ছা ছিল একটু মজা টাইপের, বাট এই ব্লগটা যে আমি এইভাবে দিব আমি কখনোই কল্পনা করিনি। আমি দোয়া করি আমাদের সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে। আমরা তো আমাদের জীবনে কত গুনাহ করছি, করতেছি এখনো পর্যন্ত। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এই গুনার রাস্তা থেকে দূরে সরে যেতে পারি, আমি আল্লাহর রাস্তা যেন অতি শীঘ্রই চলে আসতে পারি। কারণ এই দুনিয়াটা আসলেই খুব ছোট। আসলে আমরা সবই জানি, কিন্তু আমাদের মানতে কষ্ট হয়। আমরা দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের রুহটা যে কখন বের হয়ে যায় আমরা জানিই না। পরে আফসোস ছাড়া আসলে কিছুই করতে পারি না। আগে একটা সময় হয়তো আমার টাকা ইনকামের প্রতি একটা নেশা ছিল, এই টাকার নেশাটা অনেকটাই কেটে গিয়েছে। এখন আমি প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমার যতটুকু দরকার তুমি আমাকে ততটুকুই দিও, এমন কোনো টাকা দিও না যেটা আমার দরকার নেই, কারণ অতিরিক্ত আমার কোনো কিছুই দরকার নেই। তুমি আমাকে এই দুনিয়াতে সহজ করে রাখো, আমি যেন সেই দুনিয়াতে সহজভাবে উত্তর দিয়ে যেতে পারি। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন হেদায়েত দান করে। হেদায়েত প্রাপ্ত না হলে আসলে আল্লাহর কাজ করা অসম্ভব। প্রতিটা ভালো কাজের জন্য হেদায়েত লাগে, সেই হেদায়েতটুকু যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।